গত কয়েকদিন ধরে রাজধানীসহ সারা দেশে ঝরছে বৃষ্টি, কখনো ঝিরিঝিরি তো কখনো মুষলধারে। এতে তাপমাত্রা কমে জনজীবনে স্বস্তি মিললেও বেড়েছে ভোগান্তি। তবে রাজধানীতে ঘণ্টাখানেকের বৃষ্টিতে বিভিন্ন স্থানে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, ডুবে গেছে অনেক সড়ক, যে কারণে সড়কে যানবাহন চলাচল সহ মানুষের সাধারণ জীবনযাত্রা বিঘ্নিত হচ্ছে। শুক্রবার রাতে ও ভোরে বৃষ্টির পর শনিবার বেলা 11টার পর থেকে দুপুর পর্যন্ত রাজধানী সহ বিভিন্ন এলাকায় ঝুম বৃষ্টি হয়েছে। এতে রাজধানীর বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। রাজধানীর বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে কথা বললে তারা জানান, দীর্ঘ 15 বছর রাস্তা সংস্কার না হওয়ার কারণে ড্রেনেজগুলো ময়লায় ভরে গেছে। সিটি কর্পোরেশন ও এলাকার কাউন্সিলর সহ লোকজনের গাফিলতির কারণে সড়কের এমন বেহাল দশা বলেই জানিয়েছেন তারা। আর এই ভারী বৃষ্টিপাতে তাদের যা ক্ষতি হবার তা তো হচ্ছেই। উল্লেখ্য, দেশের ওপর মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, সেই সঙ্গে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টিরও আভাস রয়েছে। এর প্রভাবে গত কয়েকদিন ধরে রাজধানীতে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, বৃষ্টির তীব্রতা কমে এলেও আগামী অন্তত এক সপ্তাহ দেশের বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে। আর রাজধানীতে আজ শনিবার বিকেলের পর থেকেই বৃষ্টির তীব্রতা কমে আসতে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। Raju Ahmed, Amar Sangbad, Dhaka.